আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমরা কথা বলবো এসএসসি পরীক্ষা 2025-এর ইসলাম শিক্ষা ফাইনাল সাজেশন নিয়ে। অনেকে ইসলাম শিক্ষা এই সাবজেক্টটা অবহেলা করো, মনে করো যে পরীক্ষার আগের রাতে পড়েই A+ পাওয়া যায়, কিন্তু বাস্তবতা আসলে এরকম না। তুমি যদি ভালোভাবে প্রপার ওয়েতে যদি না পড়ো তাহলে তুমি ইসলাম শিক্ষায় A+ পাবে না। এবং যার কারণে অনেকে দেখা যায় যে সায়েন্সের মতো কঠিন সাবজেক্টে A+ পেয়ে যাও, কিন্তু ইসলাম শিক্ষায় A+ পাও না। সো তোমাদের মোট চ্যাপ্টার আছে হচ্ছে 5টা, এর মধ্যে আমি 3টা চ্যাপ্টার দেখাবো, যে 3টা চ্যাপ্টার ফলো করলে তুমি A+ নিশ্চিত পাবাই পাবা ইনশাল্লাহ। সো সৃজনশীল, এমসিকিউ কী কী পড়বা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। যারা ইসলাম শিক্ষায় A+ পেতে চাও, ভালো একটা মার্কস পেতে চাও, তাদেরকে অনুরোধ করবো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, তাহলে আমি আশা করছি তুমি উপকৃত হবে। সো প্রথমে আমরা মান বন্টন ও পাস মার্কটা দেখে নেই। সৃজনশীল হচ্ছে 70 মার্ক, এর মধ্যে পাস হচ্ছে 23, নৈর্ব্যক্তিক 30 মার্ক, পাস হচ্ছে 10, 1/3। সৃজনশীল 11টা থেকে 60টি দিতে হবে, সুতরাং আমাদের কিন্তু 60টি কমন পড়লে যথেষ্ট, 7 কিংবা 8টি, এর বেশি প্রয়োজন নাই, যেহেতু আমার 60টি আনসার করা লাগবে। আবার বহু নির্বাচনের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম, 30টির মধ্যে 30টি তোমাকে দিতে হবে। সো এখানে কোনো আর অপশন টপশন নাই, জাস্ট প্রত্যেকটাকেই তোমাকে পারতে হবে যদি 30 পেতে চাও আর কি। প্রথমে আমরা সৃজনশীল সাজেশন নিয়ে কথা বলি। সৃজনশীলে তোমরা জানো যে মাত্র 5টি অধ্যায় রয়েছে, কিন্তু মাত্র 5টি অধ্যায় হলেও এগুলোর মধ্যে অনেক বড় বড় পার্ট রয়েছে, অনেকগুলো পার্ট রয়েছে, যার কারণে 5টি অধ্যায় অনেকে প্রপার হয়তো শেষ করতে পারে না। সো আমি বলবো যে তোমাদের 5টি অধ্যায় পড়ার প্রয়োজন নাই, জাস্ট 3টা অধ্যায় পড়বা। কোন কোন 3টা অধ্যায় পড়বা অলরেডি তোমরা মনে হয় বুঝে ফেলেছো। আমি 5টা অধ্যায়ের পাশে 2টা অধ্যায় কিন্তু পাশে কোনো স্টার দেই নাই, কোনো চিহ্ন, কিন্তু এই 2 থেকে 4 এই 3টা চ্যাপ্টারে আমি 3 স্টার করে দিয়েছি। অর্থাৎ আমাদের যে 3টা চ্যাপ্টার সেগুলো হচ্ছে অধ্যায় 2 শরীয়তের উৎস, অধ্যায় 3 ইবাদত, অধ্যায় 4 আখলাক। অর্থাৎ এই 3টা চ্যাপ্টার কিন্তু আমরা আমাদের সাজেশনে নিয়েছি। তুমি চাইলে অধ্যায় 1 এবং অধ্যায় 5ও পড়তে পারো এমসিকিউর জন্য স্পেশালি, কারণ সৃজনশীলতা তুমি এই তিনটা থেকে কমন পেয়ে গেলা 7টা, কিন্তু 1 এবং 5 থেকে তো এমসিকিউ আসবে, ঠিক না? সো এমসিকিউর সাথে তুমি কী করবা? সেক্ষেত্রে আমি বলবো সম্ভব হলে 1 এবং 5গুলো পড়ে নিবা। তাছাড়া এই 3টা চ্যাপ্টার পড়লে মূলত এ প্লাসটা কভার হয়ে যাবে, কারণ সবচেয়ে বেশি এমসিকিউ কিন্তু এই 3 চ্যাপ্টার থেকেই আসে। তুমি যদি বোর্ড অ্যানালাইসিস করে এমসিকিউ সিকিউ বোথ দুইটাই যদি অ্যানালাইসিস করে তাহলে কিন্তু এমসিকিউ এবং সিকিউ দুইটাই কিন্তু 3, 2, 3, 4 এই 3 চ্যাপ্টার থেকে বেশি আসে। যেমন ধরো 3 নম্বর যে চ্যাপ্টার ইবাদত, দেখবো বেশিরভাগ বোর্ডেই এখান থেকে 3টা সৃজনশীল আসবেই আসবে, 3টা। শরীয়তের উৎস থেকে 3টা দেয়, 3টা না দিলে মিনিমাম 2টা দিবেই, হলো কয়টা? 5টা। আখলাক থেকে 3টা বা 2টা দিবে, সুতরাং 3 2 5 আর এখানে 2 7, যদি 3টা দেয় তাহলে 8। অর্থাৎ তুমি এই 3 চ্যাপ্টার পড়ে কিন্তু 8 বা 7টি কমন সৃজনশীল পাচ্ছ।
তাছাড়া আকাইদ নৈতিক জীবন থেকে 2টা দেয়, দিবে মোট হচ্ছে 9টা। আর আদর্শ জীবন চরিত্র এখান থেকে একটা কিংবা 2টা দেয়, পঞ্চম অধ্যায় থেকে বেশি একটা দেয় না, 3টা দেয় নাই কখনোই, 1 বা 2টা, বেশিরভাগ বোর্ডেই 1 বা 2টা। আর এই সাজেশনটা কিন্তু প্রত্যেকটা বোর্ডের জন্যই কার্যকর, সুতরাং কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না যে ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা এটা ফলো করতে পারবে কিন্তু সিলেট বোর্ডের পারবে না, এরকম না। আসলে প্রত্যেক বোর্ড, তুমি যে বোর্ডেরই শিক্ষার্থী হয়ে থাকো না কেন, তোমার জন্য এই সাজেশনটা কার্যকর এবং প্রত্যেকটা বোর্ডের জন্য এই সাজেশনটা আমরা প্রণয়ন করেছি। অর্থাৎ এইভাবে কিন্তু লক্ষ্য করলে দেখো, এখান থেকে 2, এখান থেকে 2, এখান থেকে 3, মোট 7। আবার এখান থেকে 3, এখান থেকে 3, এখান থেকে 2, 8, মানে এরকম 7 বা 8টা তুমি মিলাই নিও, আসলে পরীক্ষা পরেই বুঝতে পারবা। 7 বা 8টা সৃজনশীল এখান থেকে ইজিলি কমন পড়বেই পড়বে। সেই 3টা চ্যাপ্টারের তুমি মূলত দেখবা বেশি পার্ট, এই 3টা চ্যাপ্টারের মধ্যে কিন্তু পার্ট রয়েছে। শুরুর দিকে যে পার্টগুলো, অর্থাৎ আখলাকের শুরুর দিকে যে পার্টগুলো রয়েছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ, ইবাদতের ক্ষেত্রেও শরীয়তের উৎস থেকেও সেমভাবে। আর আদর্শ জীবন চরিত্র আমরা নেই নাই, তারপর বলে নেই এখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, উমর থেকেও দেয়, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। সো এটাই ছিল সৃজনশীল মূলত সাজেশন। তারপর হচ্ছে নৈর্ব্যক্তিক সাজেশনে আসো। এবার সৃজনশীলতে তুমি 2টা চ্যাপ্টার স্কিপ করে গেলা, ইজিলি 70 পেয়ে যাওয়া, 70ও পেয়ে যাওয়া। সৃজনশীল লেখার মূল নিয়ম জানলে তোমরা 70ও পেয়ে যাওয়া ভালোভাবে লিখতে পারলে। নৈর্ব্যক্তিক সাজেশনে তুমি কী করবে? নৈর্ব্যক্তিকে তো আর কোনো অপশান নাই, তুমি প্রত্যেকটা অধ্যায় তোমাকে পড়তে হবে। এক্ষেত্রে তোমাকে প্রথমে আমি বলবো যেটা বই রিডিং করবা। প্রথম যে 3টা চ্যাপ্টার আমি দিয়েছি যে সৃজনশীলের জন্য, শুরুর দিকে এই 3টা চ্যাপ্টার পড়বা, বই রিডিং ভালোভাবে আন্ডারলাইন করে করে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ। তারপর গাইড, তুমি যে গাইডে ফলো করো না কেন সেই গাইডটা পড়বা, গাইডের সিকিউ এমসিকিউ দেখবা, মডেল টেস্ট দিবা, নিজে বই এবং গাইড সলভ করার পর নিজে নিজে মডেল টেস্ট দিবা। অনেকে কোচিংয়ে দৌড়াদৌড়ি করো, ইসলাম শিক্ষার জন্য অবশ্যই কোচিং করে না কেউ, তারপরেও তুমি মডেল টেস্টে অনেকে দেখা যায় যে 7টা সৃজনশীল লিখতে পারো না, 6টা লিখো, 5টা লিখো, কিংবা লিখলেও প্রপার হয়তো লিখতে পারো না। তাদের জন্য আমি সাজেস্ট করবো যে তুমি মডেল টেস্ট দাও, বাসায় বসে বসে বেশি বেশি মডেল টেস্ট দাও, সিলেবাস কমপ্লিট করার পর, আগে না, মডেল টেস্ট দিবা। তারপর হচ্ছে বিগত সালের প্রশ্ন solve, most important thing, most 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 important thing. অর্থাৎ তুমি যদি বিগত সালের প্রশ্ন সলভই না করো তাহলে কিন্তু তুমি বই পড়ো, গাইড পড়ো, যাই পড়ো না কেন, তুমি আসলে কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে পারবে না। কোয়েশ্চেন অ্যানালাইসিস না করলে তোমার কমন পড়বে না, এটাই স্বাভাবিক। তার জন্য আমি বলছি যে তুমি গত 2018 থেকে 2024-এর সকল বোর্ডের প্রশ্ন সলভ করবা, সিকিউ এবং এমসিকিউ বোথ। আর গাইড থেকে এমসিকিউ পড়বা, মিনিমাম চেষ্টা করবা 200-250-এর মতো এমসিকিউ পড়বা। এইভাবে আসলে সংখ্যা আকারে আসলে বলা যায় না এমসিকিউ কয়টা পড়বা না পড়বা। তুমি বিগত সালের কোয়েশ্চেন সলভ করবা, 2018 থেকে 2024-এ যতগুলাই এমসিকিউ থাকুক, যতগুলাই সিকিউ থাকুক, ডাজেন্ট ম্যাটার, তুমি জাস্ট সলভ করে যাবা। 200 থাকতে পারে, 100 থাকতে পারে, 300 থাকতে পারে, তুমি সলভ করবা। সলভ করলে কি হবে, আমাদের আর আলাদাভাবে সাজেশন দেওয়ার মতো তেমন কিছু থাকবে না, তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার প্রশ্নটা কেমন হতে চলেছে।
সো বেশি বেশি আমার সাজেশন থাকবে যে বিগত সালের কোয়েশ্চেন সলভ করতে হবে। বিগত সালের কোয়েশ্চেন সলভ করলে তোমার জন্য অনেক অনেক বেশি উপকার হবে, সেটা তুমি পরীক্ষা দেওয়ার পরই বুঝতে পারবা। তো আজকের মধ্যে এ পর্যন্তই ছিল। কমেন্টে তোমার মন্তব্য জানাবে, লাইক করবে ভিডিওতে, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যাতে আমাদের পরবর্তী এই ধরনের এডুকেশন রিলেটেড সাজেশন, ইনফরমেশন, সমস্ত তথ্য তোমার আগে সবার কাছে তোমার কাছে চলে যায়। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অনেক, তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।